আসসালামু আলাইকুম। আপনি কি আপনার বয়স কমাতে চান? এখন যেটা বয়স আছে, অবশ্যই আপনাকে শাকসবজি খেতে হবে এবং প্রচুর পরিমাণে শাকসবজি খেতে হবে। আমি বলবো, যদি আপনার বয়স ধরে রাখতে চান, বয়স কমাতে চান, তাহলে অবশ্যই আপনাকে রঙিন শাকসবজি খেতে হবে। যেমন এখানে তিন ধরনের ফুলকপি আছে, আমি বলবো এটাও এক ধরনের ফুলকপি, এটি একটি ফুলকপি, একটি একটি ফুলকপি। আমরা বাজারে সাধারণত এই ফুলকপিটা খাই। আমরা জানি ফুলকপিতে প্রচুর পরিমাণে আয়রন রয়েছে, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে, ভিটামিন সি রয়েছে, ভিটামিন বি কমপ্লেক্স রয়েছে। ভিটামিন বি কমপ্লেক্সের মধ্যে স্পেশাল আমি B12, B3, B5, B2। আমি যদি সবুজটার ক্ষেত্রে বলি, অর্থাৎ আমরা যেটাকে ব্রোকলি নামে চিনি, ব্রোকলিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। এখানে অন্যান্য উপাদানগুলোর সাথে ভিটামিন সির পরিমাণটা প্রচুর পরিমাণে। আমরা জানি ভিটামিন সি একটা গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট। আমরা যদি সাদাটার ক্ষেত্রে বলি, এখানে তুলনামূলক ভিটামিন সি নেই এমনটা নেই, প্রত্যেকটা লিভিং অর্গানিজমে ভিটামিন সি রয়েছে, এখানেও ভিটামিন সি রয়েছে। যেমন এটা হলুদ, হলুদও রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্থোসায়ানিন, ক্যারোটিনয়েড সহ অন্যান্য যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো সেগুলো রয়েছে। আমি সাজেস্ট করব, আমরা যারা স্বাস্থ্য সচেতন, আমরা যারা নিজের বয়সকে ধরে রাখতে চাই, অবশ্যই আমরা রঙিন শাকসবজি খাবো।